হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mahi's Destiny. Mahi's ডেস্টিনিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন video নিয়ে তোমাদের সাথে চলে আসলাম গল্প করতে। তো আজকে আমি স্নান ধান করে একেবারে তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। তো এখন বাজে 1:59, মানে দুটোই বলতে পারো। তো এখন আমি স্নান ধান করে একবারে চলে এসেছি। আর এখানে দেখো আমাদের পুচকিটা, ওকেও স্নান ধান করিয়ে দিয়েছি। ও রোজ 11টার সময় ওকে স্নান করাই, 11টা থেকে 11:30টার মধ্যেই ওকে স্নান করিয়ে দিই। তো ও স্নান টান করে ঘুমিয়ে পড়ে। প্রতিদিনই ওর একই রুটিন, মানে ওর স্নান করলেই ওর ঘুম পেয়ে যায়। তো যাই হোক, ও এখন স্নান ধান করে এই যে দেখো ঘুমাচ্ছে। আর সাথে সাথে দেখো কারেন্টও চলে গেল, অন্ধকার হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তখন কারেন্ট চলে গেছিলো, আমি কিছুক্ষণের জন্য ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। আর আমাদের পুচকি ঘুমাচ্ছিলো, তোমরা তো দেখছিলেই। তো তারপর আমি তখন video বন্ধ করে একটু আমার দুপুরের খাবার খাওয়া হয়নি বলে সেই জন্য আমি তখন গিয়ে খাওয়াটা সেরে সুরে তারপরে একবারে আবার আসলাম কথা বলতে। আর এই যে দেখো আমাদের পুচকিটাও ঘুম থেকে উঠে পড়েছে। এই যে দেখো উঠে এখন ব্যাগ ট্যাগ এটা ওটা নিয়ে খেলা করছে, দেখো কি করছে। ওকেও একটু খাইয়ে দিলাম, যেহেতু অনেক বেজে গেছিলো, দুটো তো অলরেডি বেজেই গেছিলো তখন, সেই জন্য আমি একবারে ভাবলাম যে আমিও একটু খেয়ে নিই আর ওকেও একটু খাইয়ে দিই। তো যাই হোক, খেয়ে দিয়ে চলে আসলাম। তো কালকে তোমাদের সাথে আমি video শেয়ার করেছিলাম যে ওকে নিয়ে আমি ডাক্তারখানায় গেছিলাম। তো আমি, মা, বাবা আর পুচকি আমরা সবাই মিলে একসঙ্গে ডাক্তারখানায় গেছিলাম। তো হুটোপাটার মধ্যে তোমাদেরকে বলা হয়নি যে কি কারণ, তোমাদের বলেছিলাম পরের ভিডিওতে বলবো যে কেন ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম আর কি কি ওষুধ দিল না দিল সেগুলো তোমাদের দেখাবো। তো ওর হলো গিয়ে ঠান্ডা সর্দি এখন যেরকম সব বাচ্চাদেরই হচ্ছে, ওরও হয়েছিল। ওর এর আগেও মানে প্রচণ্ড জ্বর এসেছিলো, ঠান্ডা লেগেছিলো, তখন ওকে একবার দেখে নিয়ে এসেছিলাম তেহট্টে থেকে, ওখানে ওই ডাক্তারখানা থেকে। তো ও ভালোই হয়ে গেছিলো। তো আবারও মানে কিছুদিন মানে ভালো হয়ে যাওয়ার কিছুদিন পর এই যে ডাক্তারখানায় নিয়ে গেলাম, তার 2-4 দিন আগে ওর আবার ঠান্ডা লাগে প্রচণ্ড, মানে নাক দিয়ে জল পড়া, তারপরে প্রচণ্ড কাশি। আর সব থেকে বড় কথা ওকে খাওয়াতে গেলেই তখনও বেশি কাশে, মানে খেতে খেতে এমন কাশি কাশবে যেন আর সব মানে উঠে চলে আসে আবার এরকম টাইপের। তো আর খেতে তো একদমই চায় না। ওর বাবা কাজের সূত্রে বা দূরে থাকে বাড়ি থেকে, তো সেখানে চলে যাওয়ার পর থেকেই ওর মানে খাওয়া দাওয়া বন্ধ, যেদিন গেছে সেদিন থেকে খাওয়া দাওয়া বন্ধ, একদমই কিছু খেত না। তো ডাক্তার দেখে এখন একটু ঠিক আছে। তো আবার বলেছিল একবার চেক আপের জন্য যেতে, সেই জন্য ওকে চেক আপের জন্যই নিয়ে গিয়েছিলাম। যেহেতু আবার ঠান্ডা লেগেছিলো সেজন্য ভাবলাম যে একবারে এই ঠান্ডা কাশি এগুলো সব দেখিয়ে আসি। আর তাছাড়া ওর সারা গায়ে নাকি সব বিজি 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 ছোটো ছোটো সব মানে সারা গায়ে ভর্তি হয়ে গেছে। ওর পায়ে ছিল একটা এটুকুনি ছোট্ট মতন এক জায়গায়, ওটা কি জানি না, স্কিনেরই একটা কোনো সমস্যা হবে হয়তো। তো ওইটা থেকে আবার মানে ছোঁয়া লেগে লেগে হয়, আমি যখন তেলমেল মালিশ করি তখন মনে হয় ওই টাচ লেগে লেগে চারিদিকে আবার ওইটার রসে হোক বা যা হোক কোনো কিছুতে রস টস কিছুই কাটে না, কিন্তু তাও কোনো কারণে হয়তো ওইটা ছড়িয়ে গেছে চারিদিকে। তো সেই জন্যই আরও ভয় পেয়ে গেছিলাম যে এত গায়ে এত মানে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে জিনিসটা, যাতে ওটা ভালো হয়ে যায় সেই জন্য আরও ডাক্তারের কাছে গেছিলাম। তো ডাক্তার দেখেও দিয়েছে, সব কিছু বলেও দিয়েছে যে সেরকম কোনো কিছু না। তো ওষুধও দিয়েছে, আশা করি ভালো হয়ে যাবে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই জোর গায়ে কি হয়েছে সেটা দেখিয়ে দিই। তো এই যে দেখো এখানে কি যেন হয়েছে বোঝা যাচ্ছে না ঠিক। এই যে এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে। এগুলো মানে ও যখন বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তখন এরকম হচ্ছে। আর এমনি টাইমে দেখো সারা গায়ে ছোট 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 ছোট, বোঝা যাচ্ছে কিনা বলতে পারলাম না। এই দেখো এখান থেকে আশা করি বোঝা যাচ্ছে সারা পায়ে এই যে ছোট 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 বিজি বিজি কি বেরিয়েছে, পায়ে আছে, তারপরে পিঠে মিঠে এরকম সারা গায়ে আছে। এই কারণেই যে এরকম হয়ে যাচ্ছে কেন, আর কালো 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 হয়ে যাচ্ছে, সেই জন্য আরও নিয়ে যাওয়া ওকে। তো তোমরা তো দেখলে যে ওই রকম সারা গায়ে মানে পুরো ভর্তি, তোমাদের ঠিক করে ক্যামেরায় বোঝাতে পারলাম কিনা জানি না, ঠিকভাবে দেখতে পেরেছি কিনা। তো ওরকম সারা পিঠে মিঠে পুরো ভর্তি হয়ে গেছে, সেই জন্য আমি ভাবলাম যে ডাক্তারটা দেখিয়ে নিই। তো ডাক্তার দেখিয়ে নিয়েছি। আর কালকে এত হুটোপাটা হয়েছিল যে আমি ডাক্তার দেখানোর সময় তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। আর ওষুধও বলেছিলাম ওষুধগুলো দেখাবো, তো চলো তোমাদের দেখিয়ে দিই যে কী কী ওষুধ ওর জন্য দিয়েছে। আর অনেকগুলোই ওষুধ দিয়েছে, তো চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই যে দেখো ওষুধগুলো, বসো মা বসো বসো। এই যে এতগুলো ওষুধ দিয়েছে, ওর কাশি বলো খাবার বলো, এখানে বসো এখানে বসো, হ্যাঁ। তো অনেকগুলোই ওষুধ দিয়েছে, যেহেতু প্রচণ্ড কাশে, এর আগেও কাশির জন্য ওষুধ দিয়েছিল, তখন ভালো হয়ে গেছিলো, আবার ঠান্ডা লেগে কাশি হচ্ছে। এই যে দেখো এই একটা দিয়েছে সলভিন LS junior বলে, এটা কাশিরই ওষুধ।
এই একটা দিয়েছে, এটাও কাশির ওষুধ, মানে ঠান্ডা কাশি সব কিছুরই। আর এখানে একটা দিয়েছে ওর খাওয়ার জন্য, হজম টজম যাতে ঠিকঠাক হয়। আর এই যে একটা দিয়েছে হজমেরই ওষুধ, আর ওটা ছিল মাল্টিভিটামিন। আর এখানে এই যে একটা জ্বরের ওষুধ দিয়েছে। তো আমি যেহেতু বলেছিলাম যে হঠাৎ করে যদি জ্বর টর আসে তখন কি খাওয়াবো, সেরকম একটা ওষুধ দিতে, যাতে আমাকে আর ছোটাছুটি না করতে হয়। সব সময় তো আর ছুটে ছুটে যাওয়া যায় না এই অত দূরে, বা আশেপাশে গেলেও হয়তো সেরকম চট করে ভালো হয় না জ্বরটা। আর উনি খুবই ভালো ডাক্তার, সেই জন্য ওনাকেই বললাম যে একটা ওষুধ এক্সট্রা আমাকে লিখে দিতে, যাতে আমি ওকে পরে খাওয়াতে পারি। আর এই যে এইটা দেখো, এই একটা ক্যালাপিওর বলে এই একটা ওষুধ, মানে এটা একটা বডি লোশন। তোমাদের তো দেখালাম যে ওর ওই হাতে পায়ে যেরকম হয়েছে ওটার জন্য এই ওষুধটা দিয়েছে, এটা মাখালে ঠিক হয়ে যাবে। দেখো কি করছে, কেমন হুটোপাটা করে দেখেছো? তাহলে এত বদমাইশ, একে নিয়ে কোনো video করাই সম্ভব না। মানে একটা যদি ভাবি যে একটা কাজ করব, সে কাজটা কিভাবে পণ্ড করবে সেটাও ঠিক জানে। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, তো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল সেটা শেয়ার করে দিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি চলো টাটা। তো বদমাইশ বদমাইশ বদমাইশ।